রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন রাজুলিন মিন জুহাইনা, জনাব শায়েখ মিন কাবিলাতে জুহাইনা, আন রাজুলিন মিন জুহাইনা কালা কালু ইয়া রাসূলুল্লাহ মা খায়রু মাউতিয়াল ইনসান। জুহাইনা কাবিলার একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আল্লাহ যে মানুষকে কল্যাণ দিয়েছেন, অনুগ্রহ দিয়েছেন, সবচেয়ে বড় অনুগ্রহ কোনটা? হাত অনুগ্রহ। কিভাবে অনুগ্রহ? যার এক হাত নেই তাকে জিজ্ঞাসা করেন আর এক হাতের দাম কত। পেশাব পায়খানা করার পরে পানি খরচ করতে পারে না, বদনা ধরলে পানি নিতে পারে না, পানি নিলে বদনা ধরতে পারে না, বুঝতে পারবে অনুগ্রহ কাকে বলে। এক পা নেই যার, তাকে জিজ্ঞাসা করেন, বুঝতে পারবে অনুগ্রহ কি জিনিস। দুই হাত দুই পা অনুগ্রহ, ছেলে মেয়ে আহাল পরিবার টাকা পয়সা অনুগ্রহ। তা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে উত্তম অনুগ্রহ কোনটি? সবচেয়ে উত্তম যেটা আদম সন্তানকে দেওয়া হয়েছে সেটা কি? তখন আল্লাহ রাসূল বললেন, আল খলকুল হাসান, ভালো আচরণ, ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ। সারা পৃথিবীর মানুষ একজন মানুষ, সারা পৃথিবীর মানুষ একজন মানুষ। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। যদি চোখ ব্যথা করে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে। আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি সেই ব্যথা ভোগ করবেন, তার মানে আমি আর আপনি একজন। আমার মাথায় ব্যথা হলে আমি সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি, আপনি সে ব্যথা অনুভব করবেন, তার মানে হলো আপনি আর আমি একজন। আর এখন একজন যদি বিপদে পড়ে তাহলে আর একজন বলে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, উচিত হয়েছে। আর একজন বিপদগামীর জন্য যে ব্যক্তি খুশি মানাচ্ছে তাকে আমি গরু জবাই করতে দেখেছি, আমি নিজ চোখে দেখেছি। আমি ভালো, আপনি বিপদগ্রস্ত, তখন আমি গরু জবাই করলে খুশি মানালাম। গরু জবাই করা কাজটা আমার চোখের সামনে ঘটেছে। সদাচরণ কি জিনিস? সদাচরণ কাকে বলে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা শাবাকা বাইনা আসাবিহি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মোমেন আর একজন মোমেনের জন্য প্রাচীর, দেওয়াল। একটা ইট আর একটা ইটকে যেমন ভাবে ধরে আছে চেপে, তখন বাস্তব দেখা দিয়ে গিয়ে তিনি ডান হাতের আঙ্গুলকে বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন। পৃথিবীর মানুষ দেখো, ডান হাতের আঙ্গুল বাম হাতের ভিতরে যেমন ঢুকে গেল, একটা আর একটার সাথে লেগে আছে। সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন মানুষ, একজন ব্যথিত হলে আর একজন ব্যথা বুঝবে। অবাক হতে হয়, দল সংগঠন করে মানুষ এমন ভাবে পচে গেছে, এমন ভাবে বিবেচনা হারিয়ে গেছে, কেউ কারো বিরুদ্ধে ভালো মন্দ বিবেচনা করার চেষ্টা করে না, নির্দ্বিধায় বলে যাচ্ছে। মনে রাখবেন, যেই জিনিসে আপনার বিবেকের ক্ষতি করে সেই জিনিস থেকে আপনি বেঁচে থাকবেন। কোনো জিনিস যদি আপনি বেশি ভালোবাসেন সে আপনাকে বোকা বানাবে, কথাই ঠিক। আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না, যে আর একজনকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। আল্লাহে লা ইউমিনু, আল্লাহে লা ইউমিনু, আল্লাহে লা ইউমিনু। কিলাম মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম সে মোমেন নয়, আল্লাহর কসম সে মোমেন নয়, আল্লাহর কসম সে মোমেন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কে কে মোমেন নয় সেটা তো আপনি বলবেন, কে মোমেন নয়। তখন আল্লাহ রাসূল বললেন, মাল্লা ইয়ামান জারহু বায়কাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়। তাহাজ্জুদ পড়ে মোমেন হওয়া যায় না, হজ করে মোমেন হওয়া যায় না, বক্তব্য দিয়ে মোমেন হওয়া যায় না। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, বদনাম মানুষের করা তত কম হবে। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়ে ঠিক, হজ করে ঠিক, তাসবিহ তাহলিল করে ঠিক, কোরআন তেলাওয়াত করে ঠিক, জেনাও করে ঠিক। বলেন কেন হচ্ছে? ঈমান কম, ঈমান দিয়ে ঠেকাতে পারে না। মহিলা তাহাজ্জুদ পড়ে, মহিলা পর্দা করে, মহিলা হজ করেছে, মহিলা রমজানে উমরা করে, প্রেমেরও গল্প করে। তাহলে বুঝতে হবে কেন এটা হচ্ছে, ঈমান কম। আল হায়ামি আল ঈমান, আল ঈমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। আল হায়ামি আল ঈমান, আল ঈমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া ওয়াল ঈমান করোনা জামিয়া, এই যা রফে আহাদুমা রফেল আখারু। লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে, লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে। দুইটার একটা উঠে গেলে আর একটা চলে যায়, দুইটার একটা উঠে গেলে আর একটা চলে যায়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আদরাকা মিম্মা আদরাকা নাস মিন কালামিন নবুয়তিল উলা। সকল নবীর একটা বাক্য ছিল, দাউদ আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, আদম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, মুসা আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য সেটাই ছিল। ইজালাম তাস্তাহি ফাসনা মা শি'তা, লজ্জা করবে না যখন, সব পাপ করতে পারো তখন তুমি, লজ্জা নেই যার, সব পাপ আছে তার, লজ্জা নেই যার, সব পাপ আছে তার, লজ্জা আছে যার, পাপ নেই তার, বদনাম নেই তার, ধোঁকাবাজি নেই তার, প্রতারণা নেই তার, বিরোধিতা নেই তার, জেল হুজুত, জেল হাজত, জুলুম নির্যাতন নেই তার। লজ্জা দিয়ে ঈমান বাঁচাতে হবে, ঈমান দিয়ে জান্নাত বাঁচাতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে চলে আসলাম। মনে হচ্ছে যেন আমাদের পরিচালক যে দায়িত্ব দিয়েছেন সেটা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে। যাক, ফিরে আসি। অত্র প্রতিষ্ঠান খুব কষ্টের মাধ্যমে আছে, মধ্যে আছে, যেটা আমরা বুঝতে পারলাম। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমাকে আপনাকে দান করার জন্য বলা হলো। আসলে তার ভালো ধারণাই ভালো যে আব্দুর রাজ্জাক সাহেব এত বড় জামিয়া সালাফিয়া চলে কি করে, প্রতি মাসে 32 লক্ষ বেতন লাগে, এবার জানুয়ারিতে গিয়ে আরো বেশি হয়ে যাবে, 35-40 লক্ষ মতো বেতন লাগবে। এক মাসে 32 থেকে 45 লক্ষ টাকা, 32 থেকে 35 লক্ষ টাকা বেতন লাগে, তো দুই এক টাকা নয়। এ দিয়ে আরো দুইটা প্রতিষ্ঠান সারা বছর চলবে। এটা হয় কিভাবে? আমিও ভাবি হয় কিভাবে, এটা আমিও বুঝতে পারি না কিভাবে যে হয়। জামিয়া সালাফিয়া বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সৌদি আরবের পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া দেশের কোনো বিত্তশালী দিয়ে চলে না। কেউ জামিয়া সালাফের মাঠে গিয়ে বলতে পারবে না যে আমি এত টাকা দিয়েছি, আমার কথাটা মানতে হবে। এরকম বলার মানুষ জামিয়া সালাফিয়া নেই।